কুষ্টিয়ার দৌলতপুর উপজেলায় বিশেষ অভিযান চালিয়ে একটি বিদেশি পিস্তলসহ বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধার করেছে কুষ্টিয়া ব্যাটালিয়ন সাতচল্লিশ বিজিবি। কুষ্টিয়া দৌলতপুর থেকে আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বিজিবি সূত্র জানায়, গোপন সংবাদের ভিত্তিতে উপজেলার পোল্ট্রি মোড় চর এলাকায় বুধবার রাত আনুমানিক একটা তিরিশ মিনিটে দৌলতপুর বিজিবি বেস ক্যাম্প থেকে একটি চৌকস টহল দল অভিযান পরিচালনা করে। অভিযানে মালিকবিহীন অবস্থায় একটি বিদেশি পিস্তল, একটি ম্যাগাজিন, তিন রাউন্ড গুলি, একটি দেশীয় শুটার গান এবং চোদ্দটি দেশীয় ধারালো অস্ত্র উদ্ধার করা হয়। উদ্ধারকৃত ধারালো অস্ত্রের মধ্যে রয়েছে বড় ও ছোট রামদা, হাঁসুয়া, চাপাতি ও ছুরি। অভিযান চলাকালে বিজিবির ড্রোন ক্যামেরায় এআই প্রযুক্তি ব্যবহার করে ঘটনাস্থল শনাক্ত করা হয় বলে জানানো হয়েছে। উদ্ধারকৃত অস্ত্র দৌলতপুর থানায় মামলা দায়েরের প্রস্তুতি শেষে হস্তান্তরের প্রক্রিয়াধীন রয়েছে। বিজিবি জানিয়েছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এলাকায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে এবং যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে সদস্যরা সতর্ক অবস্থানে রয়েছেন।